এবার যে খবরের দিকে নজর রাখব, ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক জনাব চাঁদ মোহাম্মদের আজকে জন্মদিন। জানিয়ে রাখি আপনাদের, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জনাব চাঁদ মোহাম্মদকে। চাঁদ মোহাম্মদ ওনাকে অনেক অনেক দোয়া আশীর্বাদ আমাদের পক্ষ থেকে। চাঁদ মোহাম্মদ ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের তিনি দুবারের বিধায়ক এবং তিনি এলাকার একজন বিশিষ্ট সমাজসেবীও বটে। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ পরিবহন দপ্তরের ডাইরেক্টর পদে নিযুক্ত আছেন। এছাড়াও তিনি এলাকার একজন বিশিষ্ট সমাজসেবী। মানুষ যখন যেখানে বিপদে পড়ে চাঁদ মোহাম্মদ তাকে পুনরুদ্ধার করার পুরো চেষ্টা করে। এছাড়াও এলাকার অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়ায় জনাব চাঁদ মোহাম্মদ। আজকে প্রাক্তন বিধায়ক ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের জনাব চাঁদ মোহাম্মদের জন্মদিন। অবশ্যই জনাব চাঁদ মোহাম্মদকে সকলেই দোয়া এবং আশীর্বাদ করবেন আর এই ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করবেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। চাঁদ মোহাম্মদ এছাড়াও তিনি প্রাক্তন পরিষদীয় সচিব পশ্চিমবঙ্গ সরকারের। তাই চাঁদ মোহাম্মদের জন্য সকলে মিলে দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন। ধন্যবাদ, thank you.